পুমবুম আফ্রিদি অনেকের কাছে তিনি ক্রিকেটের প্রথম প্রেম আফ্রিদির মতো ব্যাটসম্যান বিশ্ব ক্রিকেটে কখনও আসেনি বল হাতেও ছিলেন দুর্দান্ত সেলিব্রেশনটা আইকনিক দুই হাত আর দুই পা চারদিকে মেলে উদযাপন করতেন তিনি এই উদযাপনটা দেখতেই টিভির সামনে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছে গোটা একটা প্রজন্ম চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারতেও সুদর্শন চেহারার আফ্রিদির অগণিত ভক্ত সমর্থক রয়েছে বাংলাদেশি বা বাদ যাবে কেন বিপিএল খেলতে বাংলাদেশে এসে সমর্থকদের উন্মাদনা দেখে আফ্রিদি অভিভূত হয়েছিলেন তিনি বলেছিলেন বাংলাদেশ তার কাছে দ্বিতীয় দ্বিতীয়বারই বর্তমানে চিটাগং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছেন তিনি আফ্রিদি মাঠে নামতেন একবার চারপাশ ভালোভাবে দেখে নিতেন এরপর বোলারকে সেটা দেখার মতো সময় নিতেন না চার ছক্কার তাণ্ডবে মাতিয়ে তুলতেন গ্যালারি টি টোয়েন্টি ক্রিকেটের জন্মের আগেই ঝোড়ো ব্যাটিং ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন তিনি কখনো একশো মিটার লম্বা ছক্কা হাঁকিয়ে তাক লাগিয়েছেন কখনো আবার বলে সেঞ্চুরি তুলে রেকর্ড বুক টচ করে ছেড়েছেন আফ্রিদির ব্যাটিং যারা দেখেছেন তারা জানেন খ্যাপাটে ব্যাটিং কাকে বলে প্রেশা শব্দটা বুমবুম আফ্রিদির ডিকশনারিতে ছিল না আফ্রিদির পুরো নামটা তার ছক্কাগুলোর মতোই বড় সাহেবজাদা মোহাম্মদ শহীদ খান আফ্রিদি এত এত কাণ্ড যিনি করেছেন তার ক্রিকেটার হওয়ার কথাই ছিল না কারণ ক্রিকেটের প্রতি পাকিস্তানের আফ্রিদি গোত্রের মানুষজনের ছিল চরমনিহা আফ্রিদিরা থাকতেন আফগান সীমান্তে পরে সেখান থেকে তারা পাকিস্তানের করাচিতে চলে আসেন সেখানেই তাদের পাশের গলিতে থাকতেন আশির দশকের নাম করা ব্যাটসম্যান হারুন রশিদ তাকে দেখে আফ্রিদির ক্রিকেট প্রেম বেড়ে যায় তবে হারুনের মতো আফ্রিদি ব্যাটসম্যান হতে চাননি বল করতেই বেশি পছন্দ করতেন উনিশশো সালে দক্ষিণ আফ্রিকা পাকিস্তান ও শ্রীলঙ্কাকে নিয়ে চার জাতির টুর্নামেন্ট আয়োজন করে কেনিয়া সাকলেন মুশতেক তখন পাকিস্তানের অন্যতম সেরা পোলার কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে পারেননি ইঞ্জুরির কারণে তার জায়গায় দলে নেওয়া হয়েছিল তরুণ আফ্রিদিকে পাকিস্তানের রান দরকার রোমেজ রাজার ব্যাটিং ছিল ধীরগতির সব ভেবে মোটামুটি ব্যাটিং যেন আফ্রিদিকে নামানো হলো। এরপর যা হল সেটা স্রেফ অকল্পনীয় ক্যারিয়ারের দ্বিতীয় বলে বিশাল এক ছক্কা দিয়ে শুরু এরপর আঠারো বলে ফিফটির ঘর পেরিয়ে পরের উনিশ বলে করলেন আরও ফিফটি সব মিলিয়ে সাঁত্রিশ বলে একশো গড়ে ফেললেন ওয়ানডেতে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড মজার বিষয় হল সনাদ জয়াসুরিয়ার বলে আফ্রিদির হাঁকানো দুটি ছক্কা মাঠের বাইরে থাকা গাড়ির কাছ ভেঙে ফেলে এরপর থেকে বদলে গেল পরিচয় একজন লেগ স্পিনার হয়ে উঠলেন অলরাউন্ডার পুরো বিশ্বজুড়ে খ্যাতি পেয়ে গেলেন বুম বুম আফ্রিদি নামে পরবর্তী সময়ে এমন মার্কাটের ব্যাটিংয়ে বহু ম্যাচ জিতিয়েছেন তিনি মাঠে নেমে দলের অবস্থা তোয়াক্কা না করে চার ছক্কার ফুল ঝুরি ছুটিয়েছেন আফ্রিদি মাঠে নামলে গ্যালারিতে সবাই নড়ে ছুটে বসত পাঁচ বছরের বাচ্চাটা জানত কিছু একটা হবে কিন্তু আফ্রিদিকে কোনো কোচি ঠিকমতো গাইড করতে পারেননি তার ব্যাটিংকে প্রমোট করতে পারেননি নয়তো বীরেন্দ্র সেবাগ ম্যাথু হেডেন বা জয়া সুরিয়ার মতো আরেকজন পেতে পারত বিশ্ব বব উলমার যাকে বলা হতো পাকিস্তানের অন্যতম সেরা কোচ দু বিশ্বকাপে সাত বিশ্বকাপে পাওয়া গিয়েছিল হোটেল রুমে তিনি একমাত্র বুঝতেন আফ্রিদিকে উলমার ছাড়া ভালো মতো ব্যবহার করতে পারেনি ক্যারিয়ারের দিকে তাকালে দেখা যায় এগারো হাজার পাঁচ শতাধিক সব মিলিয়ে কিংবদন্তির জায়গায় অনায়াসে বসিয়ে দেওয়া যায় তাকে তবে তাকে নিয়ে সমালোচনা ছিল অতি আক্রমণাত্মক ব্যাটিং করতে গিয়ে দলকে বিপদে ফেলেছেন বল টেম্পারিং করতে গিয়ে সমালোচিত হয়েছেন তবে তার জনপ্রিয়তার তুলনায় সে সবকিছুই কিছুই না বর্তমানে আফ্রিদির বয়স ছুঁয়েছে পঁয়তাল্লিশের ঘরে এখনো টি টেন থেকে শুরু করে নানা রকম ক্রিকেট খেলে যাচ্ছেন পাকিস্তানের বহু তরুণের জন্য তিনি অনুপ্রেরণা শহীদ আফ্রিদিকে আসলে ব্যাখ্যা করা যায় না তাকে শুধু উপভোগ করা যায়